আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে মানচিত্রের মাধ্যমে ঢাকা বিভাগের সাথে পরিচিত হয়ে নেই। রংপুর বিভাগ ছাড়া ঢাকা বিভাগের সাথে সকল বিভাগের সীমানা আছে। উত্তরে ময়মনসিংহ বিভাগ, দক্ষিণে বরিশাল বিভাগ, পূর্ব ও দক্ষিণ পূর্বে চট্টগ্রাম বিভাগ, উত্তর পূর্বে সিলেট বিভাগ এবং পশ্চিমে রাজশাহী বিভাগ, দক্ষিণ পশ্চিমে খুলনা বিভাগ রয়েছে। ঢাকা বিভাগের জনসংখ্যা রয়েছে দুই হাজার বাইশ সালে আদমশুমারি অনুযায়ী চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন এবং ঢাকা জেলায় দুই হাজার একুশ সালে আদমশুমারি অনুযায়ী দুই কোটি পাঁচ লক্ষ সতেরো হাজার তিনশো একষট্টি জন। ঢাকা বিভাগের আয়তন বিশ হাজার পাঁচশো উনচল্লিশ বর্গ কিলোমিটার। ঢাকা বিভাগ তেরোটি জেলা ও একশো তেইশটি উপজেলা নিয়ে গঠিত। সবচেয়ে বড় জেলা টাঙ্গাইল ও সবচেয়ে ছোট জেলা নারায়ণগঞ্জ। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় ব্যয়বহুল শহর ঢাকা। ঢাকা যদি একটি স্বাধীন দেশ হতো তাহলে বিশ্বের পঞ্চাশতম বৃহত্তর অর্থনীতি দেশ হতো।